প্রতিটা আবিষ্কারের পেছনেই একটা না একটা কারণ থাকে। তবে পোশাক আবিষ্কারের পেছনের কারণটা কি জানেন? যে কাজটা আপনি প্রতিদিন করছেন, শীত গ্রীষ্ম বর্ষা সবসময় পোশাক পরিধান করছে মানুষ, কিন্তু কেন পরছে আর কে বা আবিষ্কার করেছে এই পোশাকের? প্রতি মাসে একটা করে নতুন জামা না কিনলে অনেকের চলেই না। হরেক রকম নতুন নতুন জামা বাজারে আসলেই কিনতে ইচ্ছে করে আমাদের। কিন্তু এমন একটা সময় ছিল যখন এসব নিয়ে কোনো মাথা ব্যথাই ছিল না কারো। থাকবেই বা কি করে? তখন সমাজ ব্যবস্থাই ছিল অন্যরকম। তখন কেউ পোশাকই পরতো না। আদি যুগের সেই পোশাকহীন অবস্থা থেকে কিভাবে আমরা আজকের এই দিনে এসেছি সেটাই জানাবো আজ। ছেলে হোক বা মেয়ে, জামা কাপড়ের চাহিদা তো সবারই আছে, আর তা শুধু লজ্জা নিবারণের জন্য নয়। আর এই পোশাককে আধুনিকতার প্রতীক মনে করা হয়। আদিম মানুষের সাথে যদি বর্তমান মানব সমাজের পার্থক্য করতে চান, প্রথমেই চোখে পড়বে পোশাক। তারা আগে ঘুরত বস্ত্রহীন অবস্থায়, তখন চল ছিল না কোনো পোশাক আশাকের। চল কি, তখন তো পোশাকের অস্তিত্বই ছিল না। তবে কারাই আদিম জনগোষ্ঠী যারা পোশাকের সাথে আমাদের পরিচয় ঘটালো? কারা সেই আবিষ্কারক যাদের বদৌলতে আজকে আমাদেরকে বিবস্ত্র অবস্থায় ঘুরতে হচ্ছে না? কারা আবিষ্কার করেছে এ নিয়ে আলোচনায় উঠে আসে আদি মানব জাতি নিয়ান্ডারথালের কথা। নিয়ান্ডারথাল হলো প্রাচীন মানব জাতির উপপ্রজাতি এবং তাদেরকে ধরা হয় বর্তমান মানব জাতির পূর্ব প্রজাতি হিসেবে, যারা এখন বিলুপ্ত প্রায়। ইউরেশিয়া দেশগুলোতে প্রায় চার লাখ চল্লিশ বছর আগে বাস করত তারা, এবং বলা হয় তারাই নাকি প্রথম পোশাক পরিধানকারী। এখন নিশ্চয়ই মনে প্রশ্ন জাগছে, ছোটবেলা থেকে শুনে আসলাম আদিম মানুষ গুহায় বাস করতে বিবস্ত্র থাকতো, তাহলে তাদের হঠাৎ পোশাকের প্রয়োজনই বা পড়লো কেন? এর কারণ হিসেবে বলা হয় আদিম মানুষেরা পরিবেশের প্রভাব যেমন শীত বা উষ্ণতা থেকে নিজেদেরকে রক্ষা করার জন্যই মূলত পোশাকের আবিষ্কার ঘটায়। আর প্রথম পোশাক পরিধানকারী হিসেবে যেহেতু উঠে এসেছে নিয়ান্ডারথালের নাম, তখন জানা যায় নিয়ান্ডারথালদের বসবাস ছিল ইউরোপ অঞ্চলে এবং তা ছিল পুরোপুরি এক বরফের দুনিয়া। ফলে নিয়ান্ডারথালরা কি করে নিজেদের সুরক্ষিত রাখত তা বোঝাই যায়। গবেষণা বলছে একসময় এসব মানুষ তীব্র শীতের হাত থেকে বাঁচতে খুব সম্ভবত পাশমিনা ব্যবহার করত। পাশমিনা হচ্ছে মূলত ছাগল বা ভেড়ার শরীর থেকে নেওয়া পশম। মনে করা হতো সেখানে এত শীত ছিল যে তাদেরকে বেঁচে থাকার জন্য শরীরের এইট্টি পার্সেন্ট মানে হাত ও পায়ের পাতা পর্যন্ত ঢেকে রাখতে হতো। তবে কবে থেকে অস্তিত্ব জানান দেয় এই পোশাকের? কবে থেকে এবার শুরু হয় আধুনিক সভ্যতা? মানে কবে থেকে মানুষ পোশাক পরতে শুরু করে? গবেষণা বলছে শেষ বরফ যুগের পর থেকেই পোশাক পরতে শুরু করেছে মানুষ, মানে নিয়ান্ডারথালদের সময় থেকে। কিন্তু ঠিক কবে মানুষ পোশাক পরা শুরু করেছে তার এক্সাক্ট ডেট সুনির্দিষ্ট করে বলা না গেলেও এ নিয়ে রয়েছে অনেক মতবাদী। প্রত্নতাত্ত্বিকদের গবেষণায় উঠে এসেছে অনেক তথ্য। উনিশশো তেরো সালে উইলিয়াম ম্যাথিউস ফ্লিন্ডার্স পেট্রি নামের এক গবেষণাকারী ইজিপ্টের তারখানের একটি কবর অবস্থান পরীক্ষা করতে গিয়ে একটি সমাধির সন্ধান পায়। সেই সমাধি বা কবর খুঁড়ে তাতে পাওয়া যায় বেশ অনেক কিছুই। তার মধ্যে ছিল একটি পুরনো ময়লা লিলেন কাপড়ের স্তূপ। এই লিলেন কাপড় ষাট বছর ধরে পরিচিতি না পেলেও উনিশশো সাতাত্তর সালে জাদুঘর কর্তৃপক্ষ এই কাপড়ের ওপর গবেষণা চালায় এবং দেখা যায় পুরনো হলেও এটা শুধু টুকরো লিলেন নয়, বরং আস্ত একটি জামায় পরিণত হয়েছে। আরও জানা যায় এর বয়স পাঁচ হাজার বছরেরও বেশি। তারকান নামের এই পোশাকটি সবচেয়ে পুরনো উদ্ধারকৃত পোশাক হিসেবে খেতাব পায়। তবে প্রাচীন ইজিপশিয়ানদের আগেও অনেকেই কাপড় পরেছে বলেও মনে করেন অনেকে। যদিও তারখানের চেয়ে পুরনো পোশাক আজ অবধি উদ্ধার হয়নি। পোশাক সুরক্ষিত থাকার জন্য একটি নির্দিষ্ট পরিবেশের প্রয়োজন। খুব বেশি শুষ্ক জায়গা যেমন মিশরের এই কবরস্থান বা ঠান্ডা ও আর্দ্র জায়গায়ও পোশাক দীর্ঘদিন টিকে থাকতে পারে না, নষ্ট হয়ে যায়। আর এছাড়া পোশাক কতদিন টিকবে তা নির্ভর করে তা কি দিয়ে তৈরি তার উপর। এখনকার পোশাকগুলোর যেমন রং জ্বলে যায়, কিছুদিন পরার পরপরই নষ্ট হয়ে যায়। ভাগ্যিস আদিম যুগে পোশাক ব্যবসা ছিল না, নয়তো সে সময়ের পোশাক খুঁজে পাওয়ার কথা তো চিন্তাও করা যেত না। তবে চিন্তা করা গেলেও বৈরী পরিবেশের দরুন সেসব আর টিকে নেই, ফলে কিছু টুকরা ছাড়া তেমন কিছু পাওয়াও যায় না। উনিশশো চৌষট্টি এবং দুই হাজার আট সালে নয় হাজার বছর পুরনো তুর্কির এক কবরস্থানে সুগন্ধি কাপড়ের হদিশ পাওয়া যায়। উনিশশো চৌষট্টি সালে প্রথমে এটিকে তুলা মনে করলেও এরপর উনিশশো আশি ও দুই হাজার সালে আরো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানা যায় এগুলো মূলত গাছের ফাইবার দিয়ে তৈরি, তবে কোন গাছ সেটা জানা যায়নি। এরপর শেষমেশ দুই হাজার সতেরো সালে পরীক্ষার মাধ্যমে জানা যায় সেগুলো মূলত পাট রাশি, যার থেকে মনে করা হয় এগুলো প্রায় আট হাজার পাঁচশো বছর পুরনো, যা তারখান কাপড়ের চেয়েও তিন হাজার বছর আগের পোশাক। তারখান কাপড়ের চেয়ে পুরনো কাপড় পাওয়া না গেলেও জেনেটিক স্কিন কালারেশন পদ্ধতিতে পরীক্ষা চালিয়ে জানা যায় প্রায় দশ লাখ বছর আগে মানুষ তাদের শরীরের অপ্রয়োজনীয় চামড়া হারাতে শুরু করে, আর সেই সময় থেকেই শুরু হয়েছিল পোশাক পরিধান। আদিম যুগের মানুষ যে পশুর চামড়া দিয়ে লজ্জা নিবারণ করত তা আমরা কে না জানি। বিজ্ঞানীরা কার্বন ডেটিং করে দেখেছেন প্রায় সাত লাখ আশি হাজার বছর আগে মানুষ পশুর চামড়া আলাদা করে ব্যবহার করতে সক্ষম হয়, তবে তখন চামড়া ব্যবহার করত পোশাক হিসেবে। আদিম যুগে যে শুধু পশুর চামড়াই ব্যবহৃত হতো পোশাক হিসেবে সেটা মনে করছেন না বিজ্ঞানীরা। উনিশশো নব্বই সালে চেক রিপাবলিকের পাবলভ ও ডনলির প্রত্নতাত্ত্বিক এলাকা থেকে কাদামাটির ওপর থেকে ঝুড়ি ও টেক্সটাইল পণ্যের অর্থাৎ বস্ত্রের ছাপ আবিষ্কার করা হয়। কার্বন ডেটিং এর মাধ্যমে বের করা হয় এর আসল সময়কাল। জানা যায় তা আজ থেকে পঁচিশ হাজার বছর আগের ছাপ। গবেষণাকারীরা ধারণা করেন সে সময় বয়ন শিল্প ও বয়নকৃত কাপড় পাওয়া যেত। আজকাল তো কত ধরনের কাপড় চোপড় বের হয়েছে, হয় আছে কাটে পার্থক্য নয়তো সেলাইয়ে, আর রং আর ডিজাইন নিয়ে তো কথাই নেই। হরহামেশা মানুষ তৈরি করছে নতুন সব কাপড়, নতুন সব ফ্যাব্রিক, সবসময় চাই নতুনত্ব। চলছে এসবের প্রদর্শনীয়। বিশ্বে প্রতি বছর কত শত ফ্যাশন শো হয়, যাতে প্রদর্শিত হয় নানা রকম কাপড়। শুধু কিন্তু মেয়েরা পোশাকই নয়, ছেলে বুড়ো সবার জন্যই রয়েছে আনলিমিটেড অপশন। বিশ্বের সবচেয়ে বড় আকারের ফ্যাশন শোগুলোর মধ্যে আছে Paris fashion show, Milan, New York ও লন্ডন ফ্যাশন শো। আর পার্শ্ববর্তী দেশ ভারতে বেশ জাঁকিয়ে আয়োজিত হয় ল্যাকমে ফ্যাশন শো। নানা রকম কাপড় চোপড়ে নিজেদের সাজিয়ে তোলে মানুষ।
শুধু বহির্বিশ্বের বা পার্শ্ববর্তী দেশের কথাই কেন বলছি, আমাদের দেশেও প্রতি বছর বেশ বড় আকারেই হয় অনেক ফ্যাশন শো। এর মধ্যে অন্যতম বাংলাদেশ ফ্যাশন শো। আর পোশাক শিল্পে বাংলাদেশ তো দ্বিতীয় স্থানে আছে। শুধু ফ্যাশনই নয়, এছাড়া নামি দামি ব্র্যান্ড ভক্ত তো আছেই। বিদেশি ব্র্যান্ড গুচি, শ্যানেল এগুলো তো সবার মুখে মুখে ঘোরে। বাংলাদেশেও আছে ব্র্যান্ডের কদর। আড়ং, দেশি দশ, ইয়েলোর মতো ব্র্যান্ডগুলোর পেছনে ছুটে চলেছে আজকালকার মানুষ। তাদের কাজ নকশা এবং সেলাইয়ের মাধ্যমে একটি থেকে অন্যটিকে আলাদা করা। আর পোশাক পরিধানের জন্য সেলাই তো অন্যতম। সেলাই করেই একটি কাপড়ের টুকরোকে অন্যটির সাথে জুড়ে দেওয়া হয়। তবে আপনি জানেন কি প্রথম কবে আসলে কাপড় সেলাই শুরু হয়? এই সেলাইও কিন্তু এসেছে নিয়ান্ডারথালদের থেকে। বলা হয় তারা তখন সেলাই কাজ করত পশুর চামড়া সেলাইয়ের জন্য। ধারণা করা হয় প্রথম সেলাই শুরু হয় আজ থেকে প্রায় চল্লিশ হাজার বছর আগে। এর ব্যবহার হতো নতুন ধরনের কাপড় তৈরির জন্য। সূক্ষ্ম হাড়ের তৈরি এক ধরনের সূচের কার্বন রেটিং করে জানা যায় সেটি প্রায় বিশ হাজার বছর পুরনো। ধারণা করা হয় এই ধরনের সুই খুব সম্ভবত পশুর চামড়া সেলাই বা এমব্রয়ডারির কাজে ব্যবহৃত হতো। ফলে বোঝাই যাচ্ছে মানুষ আরো অনেক আগে থেকেই পোশাক পরিধান করে আসছে। পোশাক তৈরি হয়েছে নিজেদের আব্রু রক্ষা করতে, নগ্নতার জাল থেকে বেরিয়ে আসতে। তবে বর্তমান পোশাকের ধরন দেখলে মনে হবে যেন মানুষ যেখান থেকে উঠে এসেছিল আবার বুঝি সেদিকেই যাচ্ছে। একটি মানুষের পোশাক দেখে আমরা নির্ণয় করে ফেলি সে ধনী নাকি গরিব, যদিও তা মোটেও ঠিক নয়। তবে পোশাক আপনার সভ্যতা ও ভদ্রতার প্রকাশ ঘটায়। তাই আমরা পোশাক নির্বাচনের সময় নিজেদের রুচি, পরিবেশ, বেড়ে ওঠা, সংস্কৃতি এসব ব্যাপার অবশ্যই মাথায় রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিতে পারেন পোশাক তৈরির ইতিহাস সম্পর্কে। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।